নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে স্বাগত সুপর্ণা রান্নাঘরে। আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো লঙ্কার চপ। সন্ধেবেলার দিকে একটু ভাজা ভুজি চপ, ফুরুলি পকোড়া না খেলে যেন ভালোই লাগে না। আর দেখুন, বাজার থেকে বরমশাই কয়েকটা লঙ্কা কিনে এনেছিল, বলেছিল এই লঙ্কা দিয়ে চপ বানিয়ে দিতে। বরমশাই রাত্রিবেলা এনেছে, অতটা দেখতেই পাইনি। লঙ্কার সাথে দেখলাম দুটো লঙ্কা পচেও গেছে। তো এই পচা লঙ্কাগুলো দিয়ে তো আর হবে না, তাই ভালো লঙ্কাগুলো দিয়েই এইভাবে বানিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সেই জন্য আমি আলু পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো আলুগুলো কেটে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর লঙ্কাটা আমি এইভাবে কেটে নিয়েছি। কেটে মধ্যেখানের দানাগুলো আমি কিন্তু ভালো করে বের করে নিচ্ছি। আর এই দানাগুলো কিন্তু আমি ফেলে দেব না, হালকা কিন্তু লঙ্কাটার মধ্যে ঝাল আছে, তাই এই দানাগুলোই আমি কিন্তু আলুর সাথে মাখিয়ে দেব। আপনারা চাইলে কাঁচা লঙ্কা অথবা শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। তো এবার পেঁয়াজগুলো একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো যত বেশি কুচি কুচি করে কাটা হবে তত কিন্তু চপের টেস্টটা কিন্তু আরও বেশি ভালো হবে। তো আমি এখানে কিন্তু রসুন ব্যবহার করছি না, আপনারা চাইলে রসুনটা কিন্তু ব্যবহার করতে পারেন, তবে রসুনটা ভেজে ব্যবহার করলে বেশি ভালো হয়। তো লঙ্কাগুলো সমস্ত ভেতরের দানাগুলো বের করে নিয়েছি আর ধুয়ে ভালো করে পরিষ্কারও করে নিয়েছি। আর এদিকে আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আর আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো সেদ্ধ আলুর মধ্যে প্রথমে দিয়ে দিলাম ভাজা মশলা, তারপরে আমি দিয়ে দিলাম নুন। আর দেখুন পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, তো পেঁয়াজ কুচিটাও আমি কিন্তু এখানে দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিলাম লঙ্কার ভেতরে দানাগুলো, আমি কিন্তু এক্সট্রা করে আর লঙ্কা গুঁড়ো দিচ্ছি না। আর এবার দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার সমস্ত উপকরণ ভালো করে হাত দিয়ে ঠেসে ঠেসে মাখিয়ে নিতে হবে, যাতে আলুর মধ্যে কোনো শক্ত দানা ভাব না থাকে। তো দেখুন আলুটা মাখানো হয়ে গেছে। তো এবার আমি এখান থেকে লঙ্কা একটা নিয়ে নিয়েছি, নিয়ে এবারে আমি লঙ্কার পেটের ভেতরে আমি এই আলুর পুরটা কিন্তু ঢুকিয়ে দিচ্ছি। আর আমি এক হাতে ফোন ধরেছি আর এক হাতে করছি বলে তাই একটু অসুবিধে হচ্ছে, আপনারা কিন্তু ভালোভাবে দু হাত দিয়ে করে নেবেন। তো বন্ধুরা, লঙ্কার পেটের মধ্যে আলুর পুরটা ভালোভাবে ঠেসে ঠেসে ঢুকিয়ে দিয়েছি। তো এইভাবে সমস্তগুলোই বানিয়ে নিয়েছি। আর এদিকে ভাজার জন্য আমি বেসন নিয়ে নিয়েছি, আর সাথে কিন্তু অ্যারারুট নিয়েছি। আর বাড়িতে যদি কর্নফ্লাওয়ার থাকে তাহলে কর্নফ্লাওয়ারটাও নিতে পারেন। তো বাড়িতে যেটা ছিল আমি সেই সব দিয়েই কিন্তু রান্না করে নিয়ে চালিয়ে দিতে পারি। তো দেখুন বন্ধুরা, কর্নফ্লাওয়ার আর বেসনের গোলাটা একটু পাতলা হয়ে গেছিলো বলে তাই আবারও একটু বেসন দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু বুঝে শুনে দিতে হবে, যেহেতু আলুর মধ্যেও নুন দেওয়া আছে তাই গোলায় একটু সম পরিমাণে নুন দিতে হবে। তো দেখুন বন্ধুরা, এবারে একটা লঙ্কার চপ নিয়ে নিলাম আর এইভাবে গোলার মধ্যে ডুবিয়ে নিলাম। তারপরে দিকে তেল গরম করে নিয়েছি আর তেলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে এক এক করে সব কটাই চপ দিয়ে দেবো।
দিয়ে এবার মুচমুচে করে মিডিয়াম আঁচে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে লঙ্কার চপ। তো দেখুন বন্ধুরা, এক পিঠ করে ভাজা হয়ে গেছে, তাই আমি অপর পিঠটা উল্টে দিচ্ছি। তো উল্টে পাল্টে ভালো করে ভেজে এবার আমি তুলে নেব। আমি কিন্তু এখানে টমেটো সস দিয়ে নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কাসুন্দি অথবা শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়েও নিয়ে নিতে পারেন। তো রেসিপিটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।